আপনার ঘরের কয়জন প্রতিবন্ধী?
আমার ঘরের তিনজন, চারজন, পাঁচজন প্রতিবন্ধী।
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by K M Shakil. আজকে আমরা যে জায়গাটিতে বসে আছি এই জায়গাটি হলো চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা ইসাপুর গ্রাম মেজিবাড়িতে বর্তমানে আমরা বসে আছি। দেখতেই পারতেছেন একই ফ্যামিলিতে তিন চারজন আহ প্রতিবন্ধী। যেমন এই যে এই মেয়েটাকে দেখতেছেন কত সুন্দর দেখতে দেখা যায়, কিন্তু এই মেয়েটাও প্রতিবন্ধী। এই যে দেখতে দেখতে পারতেছেন একজন মা, উনিও কিন্তু প্রতিবন্ধী। এই যে একটা ছেলেকে দেখতেছেন, হ্যাঁ, আমার বয়সে অনেক বড় হবে, উনিও কিন্তু প্রতিবন্ধী। ওনার একটা মেয়ে আছে, আদরের মেয়ে, হ্যাঁ, দুইটা, দুটোটা মেয়ে প্রতিবন্ধী। বিয়ে দিয়েছেন না, অনেক কষ্ট করে বিয়ে দিয়েছে, তাও অনেক টাকা খরচ করে যৌতুক যৌতুক টৌতুক দিতে হয়েছে তাদেরকে। ওই ঘরে কি সন্তান হয়েছে? একটা, একটার কি হয়েছে? একটা মেয়ে হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। বড়টার এখনো হয় নাই। যাই হোক, ওনাদের আর হবেও না, যাক আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহর কারিশমা যেটা আর কি। তো এখন আমরা দেখতে পারতেছি একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, পাঁচজন প্রতিবন্ধী একই ঘরের। হ্যাঁ, তো যাই হোক, ওনারা আমার কাছে একটা আবদার করছে, ওনাদের সংসারটা চলতে নাকি অনেকটাই কষ্ট হয়ে যায়। এখানে ওনাদের আহ যেহেতু গ্রাম অঞ্চল, ওনারা কোনো কিছু ব্যবসা ট্যাবসা করেও খাইতে পারবে না। ওদের শুধু একটাই আবদার, ওদেরকে যদি একটা বাছুর সহ যদি একটা গরু দেই তাহলে ওদের অনেকটাই উপকার হবে। গরুর দুধ বাজারে বিক্রি করে ওই টাকা দিয়েই কিন্তু মোটামুটি সংসারটা চালাইতে পারবে। এই যে অসহায় একজন বাবা দেখতে পাচ্ছেন, আপনার নাম কি?
আমার নাম লুৎফুর রহমান।
লুৎফুর রহমান।
জি।
আচ্ছা, আপনি বলুন তো আপনার ঘরের কয়জন প্রতিবন্ধী?
আমার ঘরের তিনজন, চারজন, পাঁচজন প্রতিবন্ধী।
পাঁচজন প্রতিবন্ধী।
জি।
হ্যাঁ, সংসারটা চালাই কে? সবাই তো কাজকর্ম করতে পারে না।
সংসারটা আমার ক্ষেত খামারে কাম করি, আমার খুব পরিশ্রম হয় এগরে চালাইতে আর কি, এবং মানুষও কিছু।
আচ্ছা, এখন তো বৃষ্টি বাদল, ঠিক আছে, বৃষ্টি দিয়েও কি কাজ করতে হয় আপনার?
না, বৃষ্টি বাদলে দিয়ে কাজ করতে পারি না।
বৃষ্টি বাদল দিয়ে কাজ করতে পারেন না, তখন মনে করেন যে আর ইনকামের রাস্তা বন্ধ আচ্ছা, আপনার এই ছেলে কোনো কাজ কাম করতে পারেনি?
জি না, থাকে না। না, এই টুকটাক কিছু করলে মানুষের লগে গেলে বৃষ্টি।
তাহলে এই পুরা ফ্যামিলি, পুরো ফ্যামিলি আপনি নিজে চালাইতে হয়।
জি।
আচ্ছা, বুঝতে পারছি। ওনারা বিয়ে, আপনি বিয়ে করছেন নি ভাই?
হ্যাঁ।
বিয়ে করছেন, ছেলে মেয়ে আসেনি?
আছে নাই।
এরা আহ ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, এই যে ওনার এই যে মেয়েটা, এই মেয়েটা প্রতিবন্ধী। হ্যাঁ, আর আসেনি ছেলে? ও, এই ছেলেটা আপনার? আচ্ছা, ও কি প্রতিবন্ধী?
না।
না, ও ভালো। তোমার নাম কি ভাই? কাছে আসো ভাই, এদিকে আসো, এদিকে আসো, কাছে আসো।
আচ্ছা, যাও।
তোমার নাম কি?
আব্দুল।
আব্দুল্লাহ আনসারি।
আব্দুল্লাহ আনসারি। পড়াশোনা করো?
যে
কোন শ্রেণীতে পড়ো?
ফাইভে।
ফাইভে, ক্লাস ফাইভে পড়ো?
জি।
আচ্ছা, একটু তোতলা না? আচ্ছা, যাই হোক, দেখেন মানে তাদের মধ্যে কতটা কষ্ট, হ্যাঁ, কষ্টের ভিতরে তাদের মুখে একটা হাসি আছে। আমরা এখানে দেখতেই পারতেছি, আমরা এখানে এসেছি, ওদের হাসিটা কিন্তু আছে, হাসিটা কিন্তু বন্ধ হয় না। যাই হোক, আমরা চেষ্টা করে যাচ্ছি। ওনারা একটা আমাদের কাছে একটা আবদার করছে একটা গরুর জন্য। আমরা চাই আমাদের কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আমাদের স্পন্সরের মধ্যে থেকে থাকে, অবশ্যই কেউ একটু সাড়া দিবেন। আমরা চাই যে ওনাদেরকে একটা গরু কিনে দেওয়ার জন্য। আর গরু যদি কেউ দিতে না পারেন, পারলে বাছুর সহ বা দুই তিনটা যদি ছাগল কিনে দেন, ওই ছাগলের দুধ বিক্রি করেও তারা কিন্তু আয় উন্নত করতে পারবে। কিংবা ছাগলের বাচ্চা যদি ছোট থেকে বড় করতে পারে, ওই বাচ্চা কিন্তু বিক্রি করলে কিন্তু অনেক টাকা ইনকাম ইনকাম করতে পারবে। তো আমরা চাই যে আমাদের স্পন্সর ভাই এবং বোনেরা যারা আমাদের ভিডিও দেখেন, আপনারা পারলে একটু শরিক হয়েন আমাদের সাথে। আমরা শুধু এই কামনাই করব। আর যদি শরিক হতে না পারেন, যারা আমাকে ভালোবাসেন, আমাকে শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আপনারা পারলে আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। শেয়ার করলে আশা করছি কেউ না কেউ ওনাদের পাশে দাঁড়াতে পারবে। বিদায় নিচ্ছি। চাঁদপুর জেলা, হাজীগঞ্জ থানা, ইসাপুর গ্রাম, মিজাবাড়ি মিজিবাড়ি থেকে আমি কে এম শাকিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।